নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনেই বড়দিন, ছেলে বায়না ধরলো সান্টা ক্লজ বানিয়ে দেওয়ার জন্য, তাই আমি কুশিকাঁটা দিয়ে সান্টা ক্লজ বানিয়েছি। খুব সহজে কিভাবে বানাতে হয় স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। খুব সহজভাবে বানানো যায়, দেখতেও খুব সুন্দর হবে। আমি 3.5 এই কুশি কাঁটাটা নিয়েছি। প্রথমে রেড কালারের উল নিয়েছি, স্টার্ট করছি। প্রথমে আমি এখানে 6টা সিঙ্গেল ক্রুশ নেব, 2 3 4 5 6। এরপর এটা উলটা টানলেই আবার গোল হয়ে যাবে। এরপর আমি এটাকে জয়েন করে নেব, সিঙ্গেল ক্রুশ দিয়ে এটা জয়েন করব। এভাবে গোল হয়ে গেছে। টোটাল এখানে আমি 6টা ঘর নিয়েছিলাম। এরপর পরের লাইনে আমি একটা সিঙ্গেল চেন নিয়ে প্রতি ঘরে আমি দুটো করে হাফ ডবল ক্রোশ বুনবো, প্রতি ঘরে দুটো করে। তাহলে আমার 12টা ডবল ক্রোশ বুনবো টোটাল, প্রতি ঘরে দুটো করে হাফ ডবল ক্রোশ। 6টা ঘর প্রথমে নিয়েছি, ওখান থেকেই আমি প্রতি ঘরে দুটো করে ডবল ক্রোশ বুনে আমি টোটাল 12টা কমপ্লিট। এরপর আবারও সিঙ্গেল ক্রোশ বুনবো। এরপর আরেকটা সিম্পল চেন নিয়ে নেব জয়েন করার পর। এরপর আমি হলুদ কালারের উল অ্যাড করলাম।
আবারও এরপর আমার 12টা হয়েছিল, এরপর আবার এখানে আমি প্রতি ঘরে আবারও দুটো করে নেব, ডাবল ক্রোশ বুনবো প্রতি ঘরে দুটো করে। 12 দিয়ে 24টা, টোটাল 24টা হাফ ডাবল ক্রোশ বুনবো, ডাবল হাফ ক্রোশ। এভাবে পুরো রোটা আমি বুনবো। রাউন্ড 3 এটা এইভাবেই আমি কমপ্লিট করব। আমার 24টা ডাবল হাফ ক্রোশ বোনা হয়ে গেছে। এইভাবে আবারও আমি অ্যাড করব, যোগ করে নেব। এরপর রাউন্ড 4-এ আমি যাব, সিঙ্গেল একটা চেন নিয়ে নেব। এরপর একটা ঘরে দুটো ডবল হাফ ক্রোশ আর একটা ঘরে একটা ডাবল হাফ ক্রোশ। প্রথম ঘরে দুটো ডবল হাফ ক্রোশ, ঠিক পরের ঘরে একটা ডাবল হাফ ক্রোশ। আবারও ডাবল হাফ ক্রোশ এক দুটো, ঠিক পরের ঘরে একটা ডাবল হাফ ক্রোশ। এভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। এই রাউন্ডটা আমি এইভাবে কমপ্লিট করব। ঠিক এইভাবেই বোনা হবে। এরপর আমি হোয়াইট কালার অ্যাড করলাম, আবার একটা চেন নিয়ে হোয়াইট কালার আমি বুনবো। এখানে হাফ ডাবল ক্রোশ নয়, ফুল ডবল ক্রোশ।
প্রথমে আমি একটা প্রথম ঘরে একটা ডাবল ক্রোশ নিয়েছিলাম, তারপরের ঘরে আবার দুটো, আবার পরের ঘরে একটা ডাবল ক্রোশ, ঠিক পরের ঘরে দুটো ডাবল ক্রোশ। এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। একটা ডাবল ক্রোশ, ঠিক পরের ঘরে দুটো ডাবল ক্রোশ। এইভাবে আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করব। এভাবে কমপ্লিট করে আমি দেখাচ্ছি। এই রাউন্ড আমার কমপ্লিট হয়ে গেছে। অ্যাড করব, তারপর একটা সিম্পল চেন নেব। এরপর পরের ঘরে আমি 7টা ডাবল ক্রোশ বুনবো। 2, 3, 4, 5, 6, 7। একটা ঘর ছেড়ে আমি এটাকে সিঙ্গেল ক্রোশ নিয়ে এটাকে এরকম করে এরকম ডিজাইন আমি টোটাল 5টা করব। 1, 2, 3, 4, 5, 6, 7। ঠিক পরে ঘরে আমি অ্যাড করব। এইভাবে এইরকম ডিজাইনটা করে নেব। একটা ঘরে ছেড়ে অ্যাড করলাম। এরকম ঢিপ গালানোগুলো আমি টোটাল অর্ধেকটা করে দেখাচ্ছি। টোটাল 5টা করব। 5টা করা হয়ে গেছে। এরপরে আমি লাল কালারের উল অ্যাড করব।
এরপর আমি লাল কালারের উল অ্যাড করলাম। লাল কালার দিয়ে প্রথমে আমি ডাবল হাফ ক্রুশ দিয়ে শুরু করলাম। এরপর ডাবল প্রথমে double half crochet, double half crochet, এরপরে একটা ঘরে একটা, তারপরে ঘরে দুটো, এরকম করে।
এভাবে প্রথমে প্রথমে একটা ঘরে একটা করব, তারপরে পরের ঘরে আমি দুটো করব।
এরপর বুনবো আমি এইভাবে ডাবল হাফ ক্রুশ, তারপর আবার এরপর বাকি এইভাবেই আমি বুনবো ডাবল ক্রুশ, কয়েকটা ডাবল হাফ ক্রুশ বুনবো, তারপরে বুনে যাব ডাবল ক্রুশ করে।
ডাবল ক্রুশ, ডাবল।
তারপর তিনবার ঘুরিয়ে নিয়ে এরকম বুনে যাব। প্রথমে ছোট থেকে এরকম একটু এদিকটা একটু বড় করে আমি বুনে যাব। কোন ঘরে সিঙ্গেল থাকবে, কোনো ঘরে আবার দুটো করে, এরকম করে আমি বুনে যাব। বন্ধুরা, একবার হলেও এইরকম সান্টা ক্লজ সিম্পল, একদম সিম্পল বানিয়ে দেখতে পারেন ক্রুশ কাঁটা দিয়ে, খুব ভালো লাগবে দেখতে। সামনেই বড়দিন, বাড়িতে বানিয়ে রাখতে পারেন সাইজ দিয়ে করে। এভাবে আমি বাকিটাও বানাচ্ছি।
এইভাবে ছোট থেকে বড় এইভাবে করে আমি বানিয়ে যাব। কোনো ঘরে একটা, কোনো ঘরে আবার দুটো করে এরকম করে আমি বানিয়ে যাব। বাকিটা পুরোটাই এইভাবেই বানাবো, পুরোটা এইভাবে বানিয়ে যাব। আমার বানানো প্রায় কমপ্লিট হয়ে এলো, কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আবারও হোয়াইট কালার এখানে অ্যাড করব। হোয়াইট কালার দিয়ে এটা ফুলের মতো বানাবো।
ডাবল হাফ ক্রুশ বানালাম। এরকম টোটাল আমি 6 থেকে 7টা এখানে ডাবল ক্রুশ নীল নেব, একটা সুন্দর ফুল বানিয়ে নেব। দেখতে খুব সুন্দর হবে, সহজভাবে বানানো যেতে পারে।
ভাবেই আমি বানিয়ে নেব।
হয়ে গেছে ফুল বানানোটা। এরপর দুটো চোখ বানাবো। এটা আমি বাড়তি উল কেটে দিয়েছি। এরপর আমি চোখ বানাবো। প্রথমে এরকম গোল করে নিয়ে আমি সিঙ্গেল ক্রুশ আমি নেব 6টা। তারপর টোটাল 6টা নিয়েছি, গোল করে নিয়ে অ্যাড করে দেব। গোল করে অ্যাড করে নেব। উলেরই চোখ বানিয়েছি। পারলে আপনারা যেগুলো টেডিতে চোখ লাগানো হয় ওইরকম কিনেও আপনারা চোখ বসাতে পারেন। আমি এরকম করে নিয়েছি। তার উপরেও আমি আবারও স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি যাতে গোল আকার ধারণ করে। এরকম আমি দুটো চোখ বানিয়ে নেব এখানে, সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এরকম করে চোখ বসানো যেতে পারে।
এভাবে আমি দুটো চোখ এখানে বানিয়েছি এবং ক্রুশ কাঁটা দিয়ে ভালো করে বসিয়ে নেব। চোখ দুটো আমার বসানো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে। প্লিজ বন্ধুরা, আমার এই সান্টা ক্লজ বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে। পেছনে ধরার মতো একটা আমি এই ক্রুশ কাঁটা দিয়েই বানিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলমারির সামনেও ঝুলিয়ে রাখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।